হ্যালো বন্ধুরা, তো অবশেষে সেই দিনটা চলে এলো। আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজছে দেখো আড়াইটে। তো আড়াইটের সময় এখন বেরোচ্ছি। আর এই যে আমাদের তিনটে ট্রলি ব্যাগ হয়েছে, আর দুটো এমনি তো পার্স আছে। এই যে আমার সোনামা রেডি হয়ে গেছে। এখন রাত আড়াইটে বাজছে, যাই, যেতে তোমার এক ঘন্টা লাগবে এয়ারপোর্ট। তারপর ভোর সাড়ে পাঁচটায় তো ফ্লাইট আছে। চলো তাহলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই, বেরিয়ে পড়ি। ওই যে ও একটা একটা করে এখন ট্রলি ব্যাগ বের করছে বাইরে। এখন রাত আড়াইটে বাজছে। চলো আবার পরে কথা হবে, এখন বাই।
হ্যাঁ, খেলবি না।
হ্যালো বন্ধুরা, প্রায় তিন মাস পর ভিডিওটা ছাড়লাম। তো কি করব, কিছু করার নেই, কারণ ভিডিওগুলো জমে পড়েছিল। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। শেয়ার করলে তো আমার ভিডিওগুলো ইউটিউবে থাকবে, তবু পরবর্তীকালে দেখতে পাবো। এই যে আমরা দেখো এয়ারপোর্টে এসে বসে আছি, এখন প্লেনের অপেক্ষায় বসেছিলাম।
এরোপ্লেন। আমি ওই দেখো ওখানে এরোপ্লেন।
হ্যাঁ, এরোপ্লেন,
এরোপ্লেন ওখানে।
ওইটাতেই উঠবো তো বেটা? হ্যাঁ,
হুম, এটা একটা উঠবো না, এটা।
ওইটাই উঠবে, ওইটা যাচ্ছে, এইটা যাচ্ছে। আমরা এই দিকে উঠবো, এই দেখ প্লেনে উঠবো এবার আমরা। ঠিক আছে মাম্মা, আমরা এবার উঠবো, আমরা এবার গেটে পা দেবো প্লেনের। আর একটা প্লেন যাচ্ছে। প্লেন দেখো, দেখো ওর বায়না দেখো, বাইরে একটা প্লেন দাঁড়িয়ে আছে, ও ওই প্লেনে উঠবে বলে আমি ওই প্লেনে উঠবো। ও ভেবেছে এটা প্লেন না, প্লেনে উঠে বলে আমি ওই প্লেনে উঠবো। জ্বালা দেখছো বন্ধুরা? দেখ মাম্মা, এটাও প্লেন দেখছে, ওই জানলা দিয়ে দেখছি ওখানে একটা প্লেন দাঁড়িয়ে আছে, বলে ওই প্লেনে উঠবো।
তারপরে দেখো আমরা প্লেনেতে একটু কিছু খাবো বলে অর্ডার করছিলাম, এই যে এয়ার হোস্টেসগুলোর কাছে, তো ওই যে দাঁড়িয়ে আছে। দেখো আমরা হচ্ছে কফি অর্ডার করেছিলাম, এই যে কফি আর হচ্ছে কফির সাথে একটা করে হয় বিস্কিট দেয়, এইটা ছিল মানে এ মশলা চিপসের মতো ছিল আর কি একটা। আর আমার মেয়েকে দিয়েছিল অরেঞ্জ জুস, মানে অরেঞ্জ জুসটা ফ্রিতেই দিয়েছিল।
দেবো।
দেখো তারপরে এই দৃশ্যটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এইটা হচ্ছে পুরো মাঝ আকাশে যখন উঠে পড়েছিল, দেখো তুলোগুলো মানে মেঘগুলো পুরো তুলোর মতো লাগছে। এইগুলো কিন্তু সব সাদা মেঘ, মেঘের ওপর দিয়ে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে যেন একটা তুলোর পাহাড়। এত সুন্দর দৃশ্যটা লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো পুরো আকাশটা নীল দেখা যাচ্ছে আর মনে হচ্ছে পাহাড়। তারপরে দেখো এইটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা ল্যান্ড হবে যখন সেই টাইমের ভিডিও। একটা নদী দেখো, একটা নদীর মানে ওপর দিয়ে যাচ্ছে, চারিদিকে ওই যে শহরটা দেখা যাচ্ছে, মানে কলকাতা শহর, মানে ল্যান্ড করব কলকাতায়, তো কলকাতা শহরটা দেখা যাচ্ছে। আর মাঝখান দিয়ে দেখলে একটা নদী ছিল, তো কি দারুণ লাগছিল। এই দেখ কত ছোট ছোট ঘরগুলো সব দেখা যাচ্ছে। এরপরে দেখো আরও অনেকটা নেমে গেছে, এবার মানে পুরো ল্যান্ড করবে। আর পরপর ফ্ল্যাটগুলো দেখো চোখের সামনে আস্তে আস্তে কেমন বড় হয়ে যাচ্ছে। তো দৃশ্যটা বেশ ভালোই লাগছিল। আর ভাবছো যে এতদিন পর কেন ভিডিওটা ছাড়ছি, কারণ হঠাৎ করেই দেখলাম ফোনেতে ভিডিওটা করা আছে, কিন্তু ছাড়া আর হয়নি, এডিটিং করে হয়ে ওঠা হয়নি। ভাবলাম তোমাদের সাথে শেয়ারই করে দিই। আর বাড়িতে গিয়ে কিছু কিছু ভিডিও এখনও ফোনের মধ্যে জমে আছে, পরপর তোমাদেরকে এবার দিতে থাকবো, কারণ অনেক দিন হয়ে গেল, প্রায় তিন মাস হয়ে গেল, মে মাসে গিয়েছিলাম বাড়ি, তো অনেক দিন আগেকারই ভিডিও সব ছাড়ছি, তোমরা অবশ্যই দেখো, ভিডিওগুলো ভালো লাগবে। আর এই দেখো বন্ধুরা একবারে ল্যান্ড হয়ে গেল, দেখতে পেলে নিশ্চয়ই ল্যান্ড করলো। তারপরে দেখো এয়ারপোর্টের ভেতরে এই যে লাগেজগুলো নিচ্ছি, এই রকম ঘুরে ঘুরে তো লাগেজগুলো আসে। তারপরে এই যে আমরা একটা এ টলে এর মধ্যে গাড়ির মধ্যে লাগেজগুলো সাজিয়ে নিয়ে নিল এই যে ওর বাবা, তিনটে টলি আমাদের। আর এই দেখো মেয়ে ছুটে ছুটে যাচ্ছে, ওর এক ফোঁটা স্থির নেই। চলো দেখতে থাকো ভিডিওটা, আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো, এয়ারপোর্ট থেকে বেরোবো।
হ্যালো বন্ধুরা, তো দেখো বন্ধুরা কোথায় চলে এসেছি, আমার রুমে। তো কাল থেকে তোমাদের ভিডিও করা হয়নি, আজকে হচ্ছে সোমবার। তো কালকে আমরা চলে এসেছি এগারোটার সময়। কাল থেকে অনেক কিছু মানে ব্যস্ত নিয়ে পড়ে গেছিলাম, ভাবলাম তোমাদের তো ঘরে এসে জানানোই হয়নি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ারই করা হয়নি। তো আজকে তোমাদের ভিডিওটা ছাড়বো, এডিটিং করব, তোমরা দেখতে পাবে ভিডিওটা। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজছে সকাল নটা। তো এই চান টান করে এলাম, বসে আছি। তো কালকের সাথে এই ভিডিওটা দিয়ে দেবো। আর কালকে রাত্রিরেও একটা অনুষ্ঠান হয়েছে, মানে ছোট্ট করে আমার দেওরার জায়ের অ্যানিভার্সারি ছিল, হয়েছে কালকে। তো সেটা এর এই ভিডিওটার সাথেই দেখতে পাবে তোমরা। তো ঘরে তো চলে এসছি। এই যে দেখো আমার মেয়ে বসে আছে। ঘরেতে এসে যাওয়া মানে একটা বিশাল। আর একটু আগে একজন এসেছিল নেল এক্সটেনশন করতে। তো এই তুই বন্ধ করে দিলি এসিটা, দেখছো এসিটা চলছিল, বন্ধ করে দিল বদমাইশটা। এক যেটা বলছিলাম একটু আগে এসছিল একজন নেল এক্সটেনশন করতে।
বম ব্যাবাম ব্যাবাম।
এই দেখো নেল এক্সটেনশন করলাম, কেমন হয়েছে দেখো। দু হাতেই করেছি, এইটা বাঁ হাতে আর এই যে ডান হাতে,
মামি এই চলে গেল গেল হ্যাঁ গেল
দু হাতেই করেছি। নেল এক্সটেনশন এই করে গেল।
হলো আনল
আর আমি ভাবলাম কাল থেকে তো এসে তোমাদের সাথে কথা হয়নি, তাই একটু ভিডিও করি। তো তোমরা এবার দেখতে পাবে কি কি হচ্ছে না হচ্ছে, ঘরে এসেছি, তাহলে ভিডিওটা দেখো অন্তত। চলো এখনকার মতো টাটা, বাই বাই, আবার পরে আসবো। নাও বাতিটা জ্বালাও।
সরি।
মুড়িকে মধ্যখান দিয়ে কাটবে।
ওইখানে এনে গেছিলে ধরে না কেন?
ভয় লাগছে নাকি তোমার? না ধরো,
বুনু ধরো, বুনু ধরো, বুনু মধ্যখানে বুনু ধরো। হ্যাঁ,
না বলো হ্যাপি অ্যানিভার্সারি বলো বলো বলো।
হ্যাপি anniversary.
হাততালি, এইদিকে দেখবে, তাকিয়ে একবার দেখবে ধরে।
জোর দিতে লেগে গেছে।
মায়ের দিকে দেখ, মায়ের দিকে দেখ।
আর বুনুকে খাওয়াবে তখন।
হ্যাঁ
হ্যাঁ,
এইদিকে দেখো, খাতে খাতে।
তোর মামামের দিকে দেখ।
হ্যাঁ এই দা মাম্মা এইদিকে দেখো, ও খেতেই ব্যস্ত।
অ্যামেন্ডেড তোমার দুজন দুজনকে খাওয়া।
হ্যাঁ, দুজন দুজনকে খাইয়ে দাও।
ওইটা খাচ্ছে দেখো, ভিডিও কর।
হ্যাঁ, ভিডিও করে আর ইয়ে করে ছেড়ে দাও একদম বাংলাদেশ।
হ্যাঁ দে।
ছেড়ে তো দেবোই, এমনি ভিডিও করছি।
আর সায়ন সবসময় দুজন করে লাইট
মা যেমন ইত্যের মা যেমন আগে দেখে।
না, এইদিকে দেখো, এইদিকে দেখো, শুধু খেয়ে নিচ্ছে।
বুনু কোথায় গেল মা? এই ব্যাপারে তারপরে বুনু চাপাতে হবে একবার।
বাবা রে, ওই ওই পরম করেনি রে।
যা বুঝে যা, খাই দিবে যা।
এই
এ মাম্মা, দাদুকে খাওয়াও মাম্মা।
দাঁড়া, বুনু মাকে খাও,
এই ফোনটা হেভি সিস্টেম আছে, ভিডিও করতে করতে ছবি তোলা, ভিডিও করতে করতে ছবি তুলে
হাতে করে খাও, আমার খাওয়া ফটো তুলবে,
ফটো তুলবে।
যায়।
ফটো তুলবে। হ্যাঁ যারা যারা মা ফটো তুলবে যারা, এদিকটা চলো না খাও,
এ মাম্মা এদিকে খাও দাদুকে, এইদিকে দেখো, এইদিকে দেখো।
ওইদিকে দেখে খাও।
মামামের দিকে দেখো, ফটো তুলবে।
হ্যাঁ
এ দাদুকে খাওয়া না,
দাদুর মুখে দে।
হ্যাঁ, আর ওইদিকে চাইবে তো ওইদিকে।
এইদিকে দেখো, হুম, এইদিকে দেখো।
হ্যাঁ দেখো,
হুম,
হ্যাঁ কি খাবে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দে সবাইকে দে,
খেতে দিয়ে দাও একটু একটু করে সব।
সবাইকে দিয়ে শেষ করবে।
কেকের টেস্টটা ভালো কিন্তু।
হ্যাঁ
সায়নকে দে,
ওর দোকানে কেকগুলো ভালো, সেই আগের
ভালো।
হুম,
বারেও যেটা দিয়েছিল। হুম, সবাইকে খেয়ে দাও একটু একটু করে।
কার কাছ থেকে কেক কিনে নিয়েছিস?
মাম্মা তুমি বেশি খাবে না কিন্তু।
ওকে দুধ খাইয়ে দাও।
হ্যাঁ, একদম নয়, হ্যাঁ, শরীর খারাপ করবে।
কেক কাটবে।